জেগে ওঠো নিকিতা। নিকিতাকে। নিকিতা ভূত? তোমার রিয়া প্রেমিকা ভূত। দাদা রাত্রিবেলা ভূতের নাম বলো না তো, একটা ঠাকুরের নাম বলো। একটা গান আছে না, মানে তোমার ঠাকুরের নাম করো, ভালো হবে। আমি ভূত? ভালো আমি ভূত। কখনো ভালো হয়নি। Love is life. শুন, আচ্ছা, thank you পার্শ্ববর্তী। চোখ দেখো, টপ টপ কেমন ভূতের মতো। কে বলেছে আমাকে দেখতে? যাও, আমার দেখতে হবে না। আমার চোখ এমনি বসে গেছে। আমার আজকে উপোস চলছে, কিন্তু সন্ধ্যেবেলা আমি সহ্য করতে পারিনি, তাই খেলাম।
নতুন বছরে কোনো এক জায়গায় ঘুরতে যাওনি? আমার তো অনেক এনজয় করেছি। খারাপ কিছু না, আমরা সব বন্ধু বান্ধবী একসাথে আমরা সব ঘুরতে যাই একসাথে সমুদ্রর ধারে, পাহাড়ে, একসাথে পাহাড়ে যাই, খাওয়া দাওয়া পার্টি। অনেক সুন্দর। তো এরকমভাবে তোমাদের দিন কাটে, আমি তো এগুলো চোখেই দেখতে পাই না। একবার ঠান্ডি ঠান্ডি পড় গই। একবার কি লিখেছো? একবার মুস্কারারে দয়া করে, মানে নতুন বছরে 4টি দিন ছুটি ছিল আমাদের, 4 দিন আমাদের খুব আনন্দ করেছি, খেয়েছি, ঘুরেছি। আমার মনে হয় আমার মিষ্টি বন্ধু নতুন বছরে কোনো জায়গায় ঘুরতে যায়নি। না, তবে নতুন বছরে আমি একটা জায়গায় পুজো দিতে গেছিলাম। মানে তো তুমি বুঝবে না, আমি যেহেতু হিন্দু, তো আমাদের একটা মানে বড় একটা জায়গায় তোমার শিব ঠাকুরকে পুজো দিতে গেছিলাম। আর একটা জায়গায় গেছিলাম, ডাক্তারের কাছে গিয়ে মামা বাড়ি গেছিলাম। এটাই আমার যাওয়া, আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। খুশ হও বালক, ভালো করে আশীর্বাদ করো সানি। রাগ করো না প্লিজ, এটা একটা বাংলা মুভির ডায়লগ।